আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বৃত্তের বিভিন্ন অংশ সম্পর্কে আমরা ভালো করে জানবো। তো বৃত্তের ব্যাস কোনটা? এই বৃত্তের এই কেন্দ্রকে স্পর্শ করে যদি কোনো রেখা যায় এটাকে আমরা ব্যাস বলবো। তাহলে এখান থেকে শুরু করে এই এতটুকু পর্যন্ত, মানে এখান থেকে শুরু করে এই যে রেখাটা গেছে বৃত্তের কেন্দ্রকে স্পর্শ করে, এই পুরোটাকে কি বলবো আমরা? ব্যাস বলবো। তাহলে ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তাহলে এখান থেকে বলতে পারি এতটুকু একটা ব্যাসার্ধ, এতটুকু একটা ব্যাসার্ধ, এবং এখান থেকে এই বৃত্তের কেন্দ্র থেকে যদি এতটুকু হয়, মানে এই সম্পূর্ণটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। এখন বৃত্তের ব্যাসার্ধ গেল, বৃত্তের ব্যাস গেল, এটা হচ্ছে কেন্দ্র। এখন এই যে মানে এই হচ্ছে একটা ব্যাসার্ধ, এই হচ্ছে একটা ব্যাসার্ধ, এই মাঝখানে যেটা থাকবে এটাকে বলা হয় বৃত্তকলা। এটা কি বলা হয়? বৃত্তকলা। এবং এই যে মানে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এইটাকে বলা হয় বৃত্তচাপ বলা হয়। এটা কি বলা হয়? তা একটা বৃত্তের অনেক চাপ হইতে পারে, এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ, এবং এই পুরোটা একটা বৃত্তকলা বলতে পারি। এখন এই যে এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এটাকে জ্যা বলা হয়। এটা কি বলা হয়? জ্যা বলা হয়। এবং একটা বৃত্তের বিভিন্ন জ্যা হতে পারে, অনেক জ্যা হতে পারে, অসংখ্য জ্যা হতে পারে। এখন এই যে ভিতরে যে কাজটা আছে এখানে এতটুকুকে বলা হয় বৃত্তাংশ। এটা কি বলা হয়? বৃত্তাংশ। এবং এই পুরাটাকে বলা হয় বৃত্তের পরিধি।